সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের অনুশীলনী 3-এর যে 2, 3, 4 এই তিনটি প্রশ্ন নিয়ে আমরা সমাধান নিয়ে কথা বলবো। এর পরবর্তী পর্বে দুইটি থাকবে, তারপরে আরও আছে, এগুলো ধারাবাহিকভাবে চলতেই থাকবে। তো আরেকটি কথা হচ্ছে, এর আগে কিন্তু আমরা ধারাবাহিক ভিডিওগুলো পাবলিশ করছি, যদি সেগুলো দেখে আসতে পারো তাহলে তোমার জন্য এটা আরও সহজ হবে বলে মনে করি। তো এখানে দেখো 2 নম্বরে যেটা বলছে, 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য হচ্ছে 3920 টাকা। এখানে কি আছে? 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য আছে 3920 টাকা। তো একটি কাপের মূল্য যদি 145 টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কত হবে? তো সেটা আমাদের কিন্তু আমরা যে 1 নম্বর যেভাবে সমাধান করেছি সেটা কিন্তু আমাদেরকে ওইভাবে সমাধান করতে হবে। তো এখানে এই বেসিক জিনিসটা যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে, এখানে দেখো যে 12টি প্লেট আর 20টি কাপ একসাথে যদি আমি কিনি তাহলে আমার লাগে কত? 3920 টাকা লাগে। তো এখন একটা কাপের মূল্য আছে 145 টাকা, ওইভাবে কতটি কাপ আছে? 20টি কাপ। তার মানে 20টি কাপ 145 টাকা দরে এটার মধ্যে এই টাকাটা আছে। তো এখন আমরা যদি এই 3920 টাকা থেকে এই 20টি কাপের মূল্য বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে? 12টি প্লেটের মূল্য থাকবে। তো 12টি প্লেটের মূল্য যখন একসাথে থাকবে তো আমরা একটি প্লেটের মূল্য আমরা বের করব। তো এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে 12 দিয়ে এই যে মোট প্লেটের যে দাম থাকবে সেটাকে ভাগ করে নিতে হবে। তাহলে প্রথম স্টেপটা কি, যে কাপের মূল্য বের করতে হবে। তারপর কাপের মূল্য থেকে আমরা যদি 12টি প্লেট আর কাপের মূল্য বাদ দিই তাহলে থাকবে কি 12টি প্লেটের মূল্য। এই 12টি প্লেটকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে একটি প্লেটের মূল্য আমরা বের করতে পারবো। তো চলো আমরা 2 নম্বর যেটা আছে সেটা সমাধান করি। তাহলে প্রথমে এখানে কি দেওয়া আছে? একটি কাপের মূল্য। তাহলে আমরা লিখব কি, একটি কাপের মূল্য। একটি কাপের মূল্য কত আছে? 145 টাকা। তাহলে কাপ কতটি কেনা হয়েছিল? 20টি কাপ। তাহলে আমরা লিখব সুতরাং 20টি কাপের মূল্য। তো একটি কাপের মূল্য যদি 145 টাকা হয় তাহলে 20টি কাপের মূল্য অবশ্যই বেশি হবে। আর বেশি হলে আমরা কি করি? গুণ করি। 145 গুণ হচ্ছে 20, এত টাকা। তো এখন আমরা এই 2 শূন্য যেহেতু আছে শূন্যটা আমরা আগে বসিয়ে দিই। এখন আমরা এই 2 দ্বারা গুণ করবো। 5 দুগুণে 10-এ শূন্য হাতে আছে 1, আর 4 দুগুণে 18 একে 9, তারপর 2 একে 2। তাহলে কত টাকা আসলো এখানে? 20টি কাপের মূল্য আসলো 2900 টাকা। তো আমরা যেটা পেয়েছি সেটা কি পেয়েছি? 12টি, এই বিষয়টা একটু খেয়াল করো, 12টি প্লেট ও 20টি কাপের মূল্য, কাপের মূল্য কত টাকা পেয়েছি আমরা? 3920 টাকা। তো আমরা কি করব, আমরা এই যে 12টা প্লেট আর 20টি কাপ একসাথে রাখা আছে, সেখান থেকে যদি আমরা 20টি কাপ আলাদা করে ফেলি, তার মানে কি থাকবে? 12টি প্লেট থাকবে। তো আমরা এখান থেকে এই 20টি কাপ আমরা আলাদা করে ফেলবো, তার মানে 20টি কাপের মূল্য, এই যে আমরা 20টি কাপের মূল্য কত পেয়েছি? 2900 টাকা। তাহলে আমরা লিখবো এটা 2900 টাকা। তো এটা আমরা কি করব, আমরা নিয়ে নিব। নিয়ে নিব মানে কি, আমাদের গণিতের ভাষায় হচ্ছে বিয়োগ করা। এই যে আমরা বিয়োগ করে ফেলবো, তাহলে 12টি প্লেট ও 20টি কাপ থেকে 20টি কাপ আলাদা করে ফেলবো, তাহলে এখানে কি থাকবে? 12টি প্লেট থাকবে। তাহলে আমরা লিখবো সুতরাং 12টি প্লেটের মূল্য, 12টি প্লেটের মূল্য। তো এটা আমরা বিয়োগ করি, 0 0 0, আর 2 থেকে 0 চলে গেলে 2 থাকবে, 9 থেকে 9 চলে গেলে 0, 3 থেকে 2 চলে গেলে থাকবে 1। তাহলে কত আসলো এখানে? 1020 টাকা আসলো। তো এই 1000 যে 20 টাকা আছে সেটা কয়টা কাপের প্লেট, কয়টা প্লেটের মূল্য? সেটা হচ্ছে 12টি প্লেটের মূল্য। তো এখান থেকে যদি আমরা একটি প্লেটের মূল্য বের করতে চাই, সুতরাং একটি প্লেটের মূল্য, তো আমাকে কি করতে হবে, আমরা কমে যাবে, কমে গেলে আমরা এটা ভাগ করব, তো এত টাকা। তো এই ভাগটুকু আমি এখানে করে নিচ্ছি, একটু খেয়াল করো, আমি এই জায়গায় করে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা মানে রাফের মতো। 12 দ্বারা আমরা ভাগ করবো কতকে? 1020কে। তো 8 বার যাবে, 8 বার গেলে হবে 96, তারপর 6 0, 5 12 60, তাহলে কত আসলো এখানে? 85। তাহলে আমরা কি লিখবো এখানে? 85 টাকা। এখন যদি বলতো এক ডজন দেওয়া আছে এখানে যে 6টির মূল্য কত, তখন আমি লিখতাম এখানে 6টির মূল্য, আবার দিয়ে গুণ করতাম। তো যেহেতু আমাদের সেটা করতে হয় না, তাহলে উত্তর আমাদের এটাই থাকবে। তো আমরা এর পরবর্তী যেটি আছে, আমরা পরবর্তী হচ্ছে এখানে আমরা পরবর্তী হচ্ছে আমরা এটা 1 নম্বর করলাম, এখন হচ্ছে আমরা সরি 2 নম্বর করলাম, 3 নম্বরটা। তো 3 নম্বর এখানে কি বলছে দেখো, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকা, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক যে ত্রিকোণী আছে সেটা 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল, 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় তাকে যদি 500 টাকা ফেরত দেই আমরা, তাহলে আমাদেরকে কত টাকা ফেরত দিবে?
তো এটা আমরা আগেরটাও যেটা করেছি সেটাও আমরা যদি গাণিতিক বাক্যে প্রকাশ করে আমরা হিসাব করার মতো করতাম তাহলে কিন্তু সম্ভব, আর এটাকে আলাদা আলাদা ভেঙে ভেঙে করা সম্ভব। তো এটা আমি দুইটা পদ্ধতি দেখাবো তোমাদেরকে। প্রথম হচ্ছে আমরা খাতা কয়টা কিনছি, খাতা কিনছি 4টা, একটি খাতার দাম কত? 18 টাকা। তো আমরা 4টা খাতা কিনেছি, আর একটা পেন্সিলের দাম হচ্ছে 8 টাকা, তাহলে কয়টা পেন্সিল কিনেছি? 8টা। আর একটা জ্যামিতিক ত্রিকোণী আছে 25 টাকা, তাহলে কয়টা জ্যামিতিক ত্রিকোণী কিনেছি আমি? 2টা। তাহলে আমরা দেখি আগে কত টাকা আমরা কিনলাম। তো এখানে দেখো আমরা এটা হচ্ছে 3 নম্বর। তো একটি খাতার দাম, তাই না, একটি খাতার দাম হচ্ছে 18 টাকা। সুতরাং খাতা কিনেছি 4টি, 4টি খাতার দাম 18 গুণ হচ্ছে 4, তাহলে 4 18 কত? 72 টাকা। সেটা কিন্তু আমি আবার একেবারে ইয়েতে করব আর কি, মানে একেবারে সংক্ষিপ্ত পদ্ধতি আমি করব। তো আবার একটি পেন্সিলের দাম, আমি দাম লিখছি এখানে, মূল্য দেওয়া আছে কি দাম বা মূল্য কিছু দেন, দামই লেখা আছে, আমি দাম লিখবো। আচ্ছা ঠিক আছে, 8 টাকা। তাহলে একটা পেন্সিল 8 টাকা, সুতরাং আমরা পেন্সিল কিনেছি কয়টি? 8টি। তাহলে 8টি পেন্সিলের দাম অবশ্যই বেশি হবে, 8 গুণ 8 টাকা, তাহলে 8 8 64 টাকা। তারপর হচ্ছে আছে কি জ্যামিতিক ত্রিকোণী, তাহলে আমরা লিখব একটি, হ্যাঁ, একটি ত্রিকোণীর দাম 25 টাকা। তাহলে সুতরাং দুইটি ত্রিকোণী কিনেছে, তাহলে দুইটি ত্রিকোণী কত হবে? 25 গুণ 2 এত টাকা, সমান সমান 50 টাকা। তো আমরা কিন্তু এইগুলো আমরা কিনেছি, তাহলে আমরা কি লিখবো এখানে? মোট খরচ, মোট খরচ, মোট খরচ কত? 72 টাকা যোগ 64 টাকা যোগ হচ্ছে 50 টাকা, 50 টাকা। এখন আমরা যোগ করে ফেলি, 0 আর 4 4, 4 আর 2 6, 5 আর 4 11, 11 আর 7 হচ্ছে 18, তো এত টাকা। তো এখন আমরা দোকানদারকে কত দিয়েছি? দোকানদারকে দিয়েছি 500 টাকা। তাহলে এই দোকানদার আমাদেরকে ফেরত দিবে, অথবা এখানে আমরা কি ফেরত পাবো? তাহলে আমরা লিখবো কি এখানে ফেরত পাবো, আমরা দিয়েছি কত? 500। তাহলে আমাদের খরচ হয়েছে কত? 176 টাকা। তো এখন যদি আমরা এটাকে বিয়োগ আমরা দেখি, 10 থেকে 6 চলে গেলে 4, এটা 9, 9 থেকে 8 চলে গেলে 1, এটা 4, 4 থেকে 1 চলে গেলে 3, তাহলে কত আসলো এখানে? 314 টাকা। এই 314 টাকা আমাদেরকে ফেরত দিতে হবে। তো আমি আগেই বলছিলাম যে আমি কিন্তু এটাকে আরো সংক্ষিপ্তভাবে করে নিয়ে আসতে পারি।
তো আমরা যদি সংক্ষিপ্তভাবে করে নিয়ে আসি, আমরা প্রথমে দেখব আমরা দোকানদারকে কত দিয়েছি, 500 টাকা। তো আমরা কি করেছি, আমরা 4টি খাতা কিনেছি, একটি খাতার দাম 18 টাকা, 4টি খাতার দাম এত টাকা হবে। তারপর একটি পেন্সিলের দাম 8 টাকা, 8টি পেন্সিলের দাম এটা, ঠিক আছে। তারপর হচ্ছে একটি ত্রিকোণের দাম 25 টাকা, দুইটা ত্রিকোণের দাম। তো এইগুলা আমরা খরচ করেছি, তাই না? এই টোটালগুলা কি সব খরচ? তাহলে এই খরচের সাথে এই খরচ যোগ দিব, এই খরচও যোগ দিব। তাহলে আমরা দিয়েছিলাম কত, 500 টাকা। এই 500 থেকে আমরা এটা বিয়োগ দিব, তাহলে আমাদেরকে ফেরত দিবে এত টাকা। এখন দেখো আমরা এটাকে খুব সহজে করতে পারবো। আমরা যদি এটাকে যোগ করি কত হবে, 72 যোগ 8 8 64 যোগ 5 10 25 দুগুণে 50, 500। এটা যদি আমরা যোগ করি 4 6 5 আর 6 11, 11 18, এত টাকা। তো দেখো এখানে 500 বিয়োগ 186 ছিল, এখানে 500 বিয়োগ 186 সমান 314 টাকা। তো এখন তুমি যদি ওইভাবে করো এটাও হবে, আগের নিয়মটা যদি করো এটাও হবে। এখন তোমার খুশি মতো তুমি যেটা খুশি সেটা করতে পারো। তো যদি উল্লেখ না থাকে আমরা এই ছোট যে পদ্ধতি আছে এই ছোট পদ্ধতিতে আমরা সেরে ফেলবো। তো তারপর 4 নম্বর একটি সমস্যা রয়েছে, আমি আগে বলছিলাম আজকে 4 পর্যন্ত সমাধান করব। 4 নম্বর বলছে জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল। এখানে দেখো চাল কিনেছে 40 কেজি, কিন্তু কত টাকা এখানে উল্লেখ নেই। আর 265 টাকার সয়াবিন তেল কিনেছে এবং 588 টাকার মাছ কিনছে। তো এখানে বলছে প্রতি কেজি চালের মূল্য যদি 38 টাকা হয় তাহলে উনি দোকানদারকে মোট 3000 টাকা দিয়েছিলেন, এখন দোকানদার কত টাকা ফেরত দিবে? এটাও মূলত আমরা একটু বড় করে করতে পারি, ছোট করে করতে পারি। তো আমরা যদি বড় করে করতে যাই তাহলে প্রথমে আমরা চালের দামটা বের করে নিই। তো চালের 1 কেজি চালের দাম কত ছিল আমরা লিখবো এখানে 1 কেজি চালের মূল্য কত টাকা, 38 টাকা। সুতরাং কত কেজি চাল কিনেছে, 40 কেজি চাল, অবশ্যই বেশি হবে, তাহলে 38 গুণ হচ্ছে 40, এত টাকা। শূন্য থাকবে এখানে, 4 8 32, হাতের আছে 2 3, আর হচ্ছে 3 4 12, আর 3 হচ্ছে 15। তাহলে এই এখানে আমাদের যেটা 15 আমরা নিলাম। তো এখানে এটা কি চালের দাম, তাহলে আমরা এখানে মোট খরচটা আমরা লিখে ফেলি। মোট খরচ কি কিনেছে, চাল, চাল কত টাকা, 1520 টাকা। আর সয়াবিন তেল কিনেছে 265 টাকা, আর মাছ কিনেছে 588 টাকা।
এবার আমরা যোগ করি, 8 5 13, 13 আর 0 13, হাতের আছে 1, 1 আর 8 হচ্ছে 9, 9 আর 6 15, 15 আর 2 17, হাতের হচ্ছে 1, 6 7 8, 8 5 13 3, হাতের আছে 1, আর হচ্ছে 1 আর 1 2। তাহলে কত টাকা আসলো? এত টাকা আসলো। তো এখন দোকানদারকে আমরা দিয়েছি কত? 3000 টাকা। তাহলে ফেরত আমরা কি লিখবো এখানে? প্রশ্নটা ছিল কি, ফেরত কত টাকা দিবে, তাহলে আমরা লিখবো ফেরত দিবে। দিয়েছি কত? 3000 টাকা। আমরা বাজার করেছি কত? 2300। তো এখানে কত আসলো? এত টাকা। তো এবার আমরা বিয়োগ করি, 10 থেকে 3 চলে গেলে কত থাকবে? 7, 9 থেকে 7 চলে গেলে কত থাকবে? 2। এখানে 9, 9 থেকে 3 চলে গেলে কত থাকবে? 6। এখান থেকে 1 নিয়ে কিন্তু এটাকে 10 ধরা হয়েছিল, তারপর এটা 1 নেওয়ার পরে 9 হয়েছিল, এটা আছে 2, 2 থেকে 2 চলে গেলে 0। তাহলে কত টাকা ফেরত দিবে? 627 টাকা। তো এটাকে যদি আমরা মানে আগে যে আমরা একটা করেছিলাম ছোট নিয়মে আমি দেখাতে চাই, তাহলে সেটাও তোমরা দেখাতে পারো। এটা বিকল্প পদ্ধতি। এটা হচ্ছে আমরা দিয়েছি কত? 3000 টাকা। খরচ করেছি কত? 1 কেজি চাল হচ্ছে কত টাকা? 38 টাকা। চাল কিনেছি কত? 40 কেজি। তারপর আমরা সয়াবিন তেল আমরা কিনেছি কত? 265 টাকা। আর মাছ কিনেছি 588 টাকা। তোমরা যদি এটাকে সমাধান করো তাহলেও 627 টাকা উত্তর আসবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এখানেই রাখছি। আগামী ভিডিওটা আবার অন্যগুলো আমরা নিয়ে আসবো, অন্য সমাধানগুলো। ধন্যবাদ সবাই।